উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও চলমান বন্যার জন্য টানা ৭ দিন বন্ধ থাকার পর খুলে দেওয়া হয়েছে সিলেটের সব পর্যটন কেন্দ্র। বিভিন্ন শর্ত সাপেক্ষে শুক্রবার ৭ জুন বিকাল থেকে পর্যটন কেন্দ্রগুলো দর্শনার্থীদের জন্য খুলে দেওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন সিলেটের জেলা প্রশাসক শেখ রাসেল হাসান। সিলেটের উল্লেখযোগ্য পর্যটন কেন্দ্রগুলো হচ্ছে গোয়াইনঘাটের জাফলং, রাতারগুল, বিছানাকান্দি ও সংগ্রামপুঞ্জি ঝর্ণা, কোম্পানীগঞ্জের সাদা পাথর এবং জৈন্তাপুরের লালাখাল ও ডিবির হাওর। জেলা প্রশাসন কর্তৃক দেওয়া শর্তগুলো হল, সকল নৌকায় লাইফ জ্যাকেট থাকতে হবে এবং লাইফ জ্যাকেট পরে ঘাট থেকে নৌকা ছাড়তে হবে। পর্যটকরা কিছুতেই পানিতে নামতে পারবেন না বা পানিতে নেমে সাঁতার কাটতে পারবেন না। ভরা বর্ষা মৌসুমে পর্যটকরা শিশুদের নিয়ে যাতে না আসেন সেই বিষয়ে তাদের নিরুৎসাহিত করা হলো। পর্যটকরা নৌকায় উঠে হৈহুল্লোড় করবেন না, সুশৃঙ্খলভাবে বসে থাকবেন এবং মাঝিরা পর্যটকদের সঙ্গে সর্বদা ভালো আচরণ করবেন। আবহাওয়া পরিস্থিতির অবনতি হলে পর্যটন কেন্দ্র বন্ধ থাকবে। সিলেটের জেলা প্রশাসক শেখ রাসেল হাসান বলেন, উপজেলা প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন শর্ত সাপেক্ষে বন্ধ করা পর্যটন কেন্দ্রগুলো খুলে দেওয়া হয়েছে। বিশেষ করে নৌকায় পর্যটকদের লাইফ জ্যাকেট থাকতে হবে। প্রসঙ্গত, গত ৩০ মে অবিরাম বর্ষণ ও পাহাড়ি ঢলের কারণে গোয়াইনঘাট ও কোম্পানীগঞ্জ উপজেলার পিয়াইন ও ধলাই নদীর পানি বৃদ্ধি পাওয়ায় সব পর্যটন কেন্দ্র বন্ধ ঘোষণা করা হয়।